গরম গরম ভাপা পিঠা।
গরম গরম ভাজা পিঠা রাখবেন, পিঠা। এই পয়সা লাগে গেছে গা কও, আমি আইডা হাতাছি না।
হ্যাঁ, এক কাজ করে
ওরে বাবা, তোমারে বারে বারে কইলাম তেনা নিয়ে আও নাই কে, তেনাটা পিছে থই পাইতা তুমি।
এই এই পেছন মেরো না, তেরা মেরা বাদ দাও, বুদ্ধি বাই করছি।
তোমার আমি কইছি না তুমি ধরবা না, আমি না মানে পিঠা।
তুমি না তেনা নিয়ে কমে জানি গেলা হন গেলাম তো কইলাম যে তেনাটা দুবার নিয়ে গেল না কোনে গেল।
আইরে হায়, এত বেতার পারা হারে।
বুঝছো কি শোনা, এই যে আগামী মাসে আগামী মাসে আমি ইট বাড়াই সাড়ে সাতশো ইট আমি বানা দিয়েছি, আর বাড়িতে ওই যে বারান্দাটা পাকা করুন লাগবো।
পাকা কম গরম খাও। পিঠা রাখবেন, পিঠা গরম গরম ভাপা পিঠা, পিঠা পিঠা।
ওই ও কত কত বাবুরা গরম সময় তো তুই আনছে ডাকিলে। আরে খাচ্ছেন নে ওই বাগানে গরম গরম বাবুরা পিঠা রাখবেন গো, পিঠা
গরম গরম ভাপা পিঠা।
গরম গরম ভাজা পিঠা রাখবেন, পিঠা। এই পয়সা লাগে গেছে গা কও, আমি আইডা হাতাছি না।
পিঠা রাখবেন নাকি গরম গরম ভাজা পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা।
পিঠা এই নামান কে?
এই তাড়াতাড়ি টেবাই করো, এই যে পিঠা নিয়ে মেয়ের বাড়ি জামাই যাবো।
হ্যাঁ কিবা তাড়াতাড়ি এই যে হুনানারা কথা কই, আপনি ঠান্ডা পিঠা যদি না খাবার চান মেয়ের জানবেন না, তাহলে গরম পাইতেন নেন।
ও মা গো, গরম পিঠাও আছে। গরম পিঠার দাম কত, ঠান্ডা পিঠার দাম কত?
গরম পিঠা বিশ টাকা আর ঠান্ডা পিঠা পনেরো টাকা না গেছে না?
হ্যাঁ,
তাহলে ঠান্ডাটাই দেন চার পাঁচটা।
আইরে হায়, তোর যে এটা দেহ সেইটাই তোর খাইবার মনে হয়, দেহা যে কোন দিকে সেইটা তো তুই বুঝবি না।
গরমটা কিন্তু খায়া মজা পাবেন।
মজা পাবেন গরম দাম
দুধ দিয়ে দুধ দিয়ে ভিজাইলেও ভিজে।
একবারে আপনি মনে করেন যে দুধ দেয়, একবারে দুধের মধ্যে ছাড় দেবেন না, দুধ খালি বক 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 সব দেবো, দেখবেন পিঠা খালি নুতাবো হয়ে যাবো গা।
এই বেশি পেছন বারবার এইদিকে আনতো, সমান জায়গা আছে না আমার।
আইন আচ্ছা ঠিক আছে শোনা তাহলে গরম পাইতে দেই নাকি?
এখানে এখানে নামান দুবার জায়গায়।
হ্যাঁ রে হ্যাঁ, এ দান কি পিঠার অর্ডার পড়ছে, মেলা অর্ডার পড়ছে বুঝছেন, সাত হাজার পিঠার অর্ডার। সোনা রাইতে তুমি গম পারো না না গো, হারাটা রাত আমার সোনা পিঠা পাইছা না। আরে আমার সোনাই অর্ডারে পিঠা হারাটা রাত বাঁচেন না গো সোনা, হারাটা রাতে এই বুসুম পিঠা, তার বাদে এই ফরা ফরা পিঠা, চিতই পিঠা হিন্না বানাইছে।
হ্যাঁ,
বাবা গো, বুঝছি পিঠের খুব চাপ পড়ছে গো। আর চাপ পড়বই না কে, কি শীত পড়ছে, শীতের মধ্যে তো চাপ পড়বই। আর এখন আমি তো পিঠা নিয়ে আমার মিয়ার বাড়ি যাবো। হ্যাঁ, এক কাজ করে
ওরে বাবা, তোমারে বারে বারে কইলাম তেনা নিয়ে আও নাই কে, তেনাটা পিছে থই পাইতা তুমি।
এই এই পেছন মেরো না, তেরা মেরা বাদ দাও, বুদ্ধি বাই করছি।
তোমার আমি কইছি না তুমি ধরবা না, আমি না মানে পিঠা।
তুমি না তেনা নিয়ে কমে জানি গেলা হন গেলাম তো কইলাম যে তেনাটা দুবার নিয়ে গেল না কোনে গেল
আইরে হায়, এত বেতার পারা হারে।
যে সুন্দর করে পিঠা বানাইতাছে, মনটা কইতেছে বেড়ারে উদ্দা বিডিরে উদ্দা আমার মেয়ের জামাই বাড়ি যাইগা, ওনে খালি নাতি নিতরা খাইবো, বেচা কিনো ভালো হইব। এই বুদ্ধি পাইছি, একবার একবার দুজনটা নিয়ে চলো মেয়ে জামাই বাড়ি যাবো।
কি কও তুমি তো কইবাই, তুমি কইবা না হ্যাঁ টেহা তো দানেক বাবার
না। কাকি যে কথাটা কইছে ভাই বুঝছেন কি তাহলে
একটা তোর মানুষ হারে ওখানে কও কাকিয়া মানুষ কও ভাই না।
তোমার তো বান্না গেল না কে, তুমি যদি দোকানটা বাচ্চা নাও, আমি বেশি নিব না, সাত হাজার টাকা দিল না গো সোনা।
তুমি যেহেতু কই হালাইছো না তো করা পারি না, চালান উঠলি হইলো, চলো যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তাহলে কি কও সোনা?
চলো যাই।
আচ্ছা তাহলে উঠো, তাহলে কাকি পিঠা নন ভাই, তুমি এটা নাও সোনা, তুমি সোনা তুমি জগ নাও।
আমি এটা নিয়ে হারু।
আচ্ছা জগটা বার বেশি, আমি জগটাই নেই।
হ্যাঁ জগ জগটা নাও কাকা, তো ওইটা দাদা ই করে নেন জানি।
যাও।
হ্যাঁ হ্যাঁ, আবার এইরকম এইরকম ডিজিটাল যুগে এইরকম করে পিঠা আবার গরম গরম বাইজা বাইজা বেচবেন, দেখবেন আমার নাগাল আপনি করো কোনটা করবো মেলা ঢের না পাবো, বুঝছেন কি?